নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম। দূরে কাছে দেশ বিদেশ থেকে আমাকে যারা দেখছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন প্রশ্ন করেছেন, আমাদের দেশে অনেকে মনে করে অমুক উত্তম ব্যক্তি, অমুক উত্তম ব্যক্তি। আসলে পৃথিবীর মধ্যে দুনিয়া এবং পরকালে উত্তম কারা? এই প্রশ্নের উত্তরে আমি বলবো, আল্লাহ রসুল বলেছেন, "খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু।" যে যারা কোরআন শরীফ শিক্ষা দেয় এবং কোরআন শরীফ শিখে এবং শেখায়, এরাই হলো উত্তম। দুই, খায়রুকুম লি আহলি, যে ব্যক্তি নিজের পরিবার পরিজনের কাছে ভালো। যেমন মা আয়েশা সিদ্দিকার কাছে রসুলের কথা জিজ্ঞেস করেছেন, রসুল কেমন? তখন বলছেন যে রসুল হলো হুবহু কোরআন মজিদের মতো। রসুল হলেন প্র্যাকটিক্যাল কোরআন, আর এমনি কোরআন হলো থিওরিটিক্যাল কোরআন। তিন, সর্বোত্তম আদর্শের অধিকারী যিনি, তিনি হলেন সবচেয়ে ভালো মানুষ। চার, সবার কল্যাণ যিনি আশা করেন, তিনি হলেন ভালো মানুষ। পাঁচ, ঋণ পরিশোধের বেলায় যিনি ভালো, ঋণ যে ওয়াদা করে নিয়েছেন, ইজা ওয়াদা ওয়াফা, যারা ওয়াদা পরিপূর্ণ করে, যেভাবে অঙ্গীকার করে যেভাবে পরিপূর্ণ করে, তারাই হলো উত্তম মানুষ। ছয়, যাদের বয়স কম কিন্তু আমল খুব ভালো, তারাই হলো উত্তম। সাত, মানবতার জন্য অধিক কল্যাণ যিনি কল্যাণকামী, তিনি হলেন উত্তম। আট, সত্যবাদী মুখ ও পরিষ্কার অন্তরওয়ালা, তারাই হলো উত্তম। নয়, সঙ্গীর নিকট যিনি উত্তম, অর্থাৎ যিনি নিজের বন্ধু বান্ধবের কাছে খুবই বিশ্বস্ত, উত্তম, তারাই হলো উত্তম। 10, চরিত্র যার সবচেয়ে সুন্দর। আল্লাহ রসুলের ব্যাপারে রসুল আল্লাহ পাক বলেছেন, "ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ওয়া লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।" রসুলের চরিত্র হলো পৃথিবীর সবচেয়ে সৃষ্টি জগতের মধ্যে উত্তম চরিত্র হলো রসুলের, এবং রসুলের চরিত্রের মধ্যে আমাদের অনেক জিনিস শিক্ষণীয় আছে। আল্লাহ বলছেন, রসুলের চরিত্রের মধ্যে তোমাদের জন্য অনেক জিনিস রয়েছে। সুতরাং এই 10 প্রকার মানুষ হলো পৃথিবীতে উত্তম, কবর জগতে উত্তম, পরকালে উত্তম। আল্লাহ এদের অন্তর্ভুক্ত হওয়ার আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।